সকলকে আবারও স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল স্টাডি উইথ আকাশে। আজকের ক্লাসে আমরা এমসিকিউর মাধ্যমে বিভিন্ন গুরুত্বপূর্ণ পত্রিকা এবং তাদের সম্পাদক সম্পর্কে জানব। তোমরা জানো এই টপিকটি তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুবই গুরুত্বপূর্ণ এবং এখান থেকে একটি কোশ্চেন তোমাদের এক্সামে আসতেই পারে, তাই তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো। তো শুরু করবো আজকের ক্লাস। বাট শুরু করার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং শেষ অবধি থেকে যদি তোমাদের ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং ভিডিওটিকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। এবং এরকম জিকে সম্পর্কিত ভিডিও ক্লাস দেখতে চাইলে তোমরা অবশ্যই আমার ভিডিওর প্লেলিস্টটা ফলো করতে পারো। তো শুরু করবো আজকের ক্লাস। আজকের ক্লাসের প্রথম question, question number one, Bengal Gazette পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তরটি হলো option A James Augustine Hicky. Bengal Gazette পত্রিকার সম্পাদক ছিলেন James Augustine Hicky. Bengal Gazette ছিল একটি ইংরেজি সংবাদপত্র। এর সাথেই মনে রাখতে হবে বেঙ্গল গেজেট ছিল ভারতের প্রথম পত্রিকা। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার টু, সংবাদ কৌমুদী পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশান বি রাজা রামমোহন রায়। সংবাদ কৌমুদী পত্রিকার সম্পাদক ছিলেন রাজা রামমোহন রায়। সংবাদ কৌমুদী ছিল একটি বাংলা সাপ্তাহিক পত্রিকা। পরবর্তী question, question number three, Kesari পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশান এ বাল গঙ্গাধর তিলক। কেশরী পত্রিকার সম্পাদক ছিলেন বাল গঙ্গাধর তিলক। এর সাথে মনে রাখতে হবে কেশরী ছিল একটি মারাঠি সংবাদপত্র। পরবর্তী question, question number four, Indian Opinion পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তরটি হলো option B Mahatma Gandhi. Indian Opinion পত্রিকার সম্পাদক ছিলেন মহাত্মা গান্ধী। পরবর্তী question, question number five, Al Hilal পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তরটি হলো option D Maulana Abul Kalam Azad. Al Hilal পত্রিকার সম্পাদক ছিলেন মৌলানা আবুল কালাম আজাদ। আল হিলাল ছিল একটি উর্দু সাপ্তাহিক পত্রিকা। পরবর্তী question, question number six, Somprakash পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশান ডি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সোমপ্রকাশ ছিল একটি সাপ্তাহিক পত্রিকা। পরবর্তী question, question number seven, Mooknayak পত্রিকার সম্পাদক কে ছিলেন?
সঠিক উত্তরটি হল option C B R Ambedkar. Mooknayak পত্রিকার সম্পাদক ছিলেন বি আর আম্বেদকর। মূকনায়ক ছিল একটি মারাঠি পত্রিকা। পরবর্তী question, question number eight, Harijan পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তরটি হল অপশান বি মহাত্মা গান্ধী। হরিজন পত্রিকার সম্পাদক ছিলেন মহাত্মা গান্ধী। পরবর্তী question, question number nine, Free Hindustan পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তরটি হল option B Taraknath Das. Free Hindustan পত্রিকার সম্পাদক ছিলেন তারকনাথ দাস। পরবর্তী question, question number ten, Hindu Patriot পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তরটি হল option D Madhusudan Roy. Hindu Patriot পত্রিকার সম্পাদক ছিলেন মধুসূদন রায়। হিন্দু প্যাট্রিয়ট ছিল একটি ইংরেজি সাপ্তাহিক পত্রিকা। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার ইলেভেন, উদ্বোধন পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তরটি হল অপশান সি স্বামী বিবেকানন্দ। উদ্বোধন পত্রিকার সম্পাদক ছিলেন স্বামী বিবেকানন্দ। পরবর্তী question, question number twelve, Jugantor পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তরটি হল অপশান এ বারীন্দ্র কুমার ঘোষ। যুগান্তর পত্রিকার সম্পাদক ছিলেন বারীন্দ্র কুমার ঘোষ। পরবর্তী question, question number thirteen, Hindustan Dainik পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তরটি হল অপশান এ মদন মোহন মালব্য। হিন্দুস্তান দৈনিক পত্রিকার সম্পাদক ছিলেন মদন মোহন মালব্য। হিন্দুস্তান দৈনিক পত্রিকা ছিল একটি হিন্দি পত্রিকা। পরবর্তী question, question number fourteen, Nabajiban পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তরটি হল অপশান ডি মহাত্মা গান্ধী। নবজীবন পত্রিকার সম্পাদক ছিলেন মহাত্মা গান্ধী। পরবর্তী question, question number fifteen, Amritabazar পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তরটি হল অপশান এ শিশির কুমার ঘোষ এবং মতিলাল নেহেরু। অমৃতবাজার পত্রিকার সম্পাদক ছিলেন শিশির কুমার ঘোষ এবং মতিলাল নেহেরু। পরবর্তী question, question number sixteen, Bande Mataram পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তরটি হল অপশান এ অরবিন্দ ঘোষ। বন্দে মাতরম পত্রিকার সম্পাদক ছিলেন অরবিন্দ ঘোষ। বন্দে মাতরম ছিল একটি ইংরেজি সংবাদপত্র। পরবর্তী question, question number seventeen, Young India পত্রিকার সম্পাদক কে ছিলেন?
সঠিক উত্তরটি হলো option B Mahatma Gandhi. Young India পত্রিকার সম্পাদক ছিলেন মহাত্মা গান্ধী। পরবর্তী question, question number eighteen, New India পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তরটি হলো option D Annie Besant. New India পত্রিকার সম্পাদক ছিলেন অ্যানি বেসান্ত। নিউ ইন্ডিয়া ছিল একটি ইংরেজি দৈনিক পত্রিকা। পরবর্তী question, question number nineteen, Maratha পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশান ডি বাল গঙ্গাধর তিলক। মারাঠা পত্রিকার সম্পাদক ছিলেন বাল গঙ্গাধর তিলক। মারাঠা ছিল একটি ইংরেজি সংবাদপত্র। পরবর্তী question, question number twenty, Rashtra Goftar পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশান সি দাদাভাই নওরোজি। রাষ্ট্র গোফতার পত্রিকার সম্পাদক ছিলেন দাদাভাই নওরোজি। রাষ্ট্র গোফতার ছিল একটি গুজরাটি সংবাদপত্র। তো এই ছিল তোমাদের আজকের ক্লাস। আশা করি এই ভিডিওটি তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুবই হেল্পফুল হবে। তোমাদের যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের জন্য ভিডিও এটুকুই রাখলাম, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।